হাই বন্ধুরা, আজকে অনেকদিন পরে আবার ছাদে। এই কদিন প্রচুর বৃষ্টি হয়েছে, তাই ঠিকমতো ছাদেই আসতে পারিনি। এখন একটু কমেছে। যাই হোক, দুটো বন্ধু আমার রিও প্লান্টগুলো দেখে বলছে তাদেরও এখন লাগবে। যাই হোক, দিতে হবে। আজকে তো ওদের জন্য রিও প্লান্টের চারা তৈরি করব। এই সেই পুরনো হাঁড়িটা যেখান থেকে আমার রিও প্লান্টগুলি নিয়েছিলাম। তারপরেও এখানে কিছু ছোট ছোট গাছ বেঁচে গেছিল, সেগুলোই এখন একটু বড় হয়েছে। এখন দেখি এখান থেকে কটা গাছ তৈরি করতে পারি। মোটামুটিভাবে তিন চারটে গাছ পেয়ে গেলেই হবে, না হলে মিনিমাম দুটো গাছ তো লাগবেই, কারণ আমি দুজনকে গাছটা দেবো বলেছি। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম রিও গাছ লাগাতে হলে যখন চারাটা কাটবো তখন তার সাথে যেন শেকড় থাকে, তাহলে আর এই গাছ বাঁচানোর জন্য কোনো টেনশানই করতে হবে না। আর যদি শেকড় না থাকে তাহলে কিছুদিন জলে রেখে দিয়ে শিকড় তৈরি করে নিলে খুব ভালো হয়, না হলে মরে যাওয়ার একটু রিস্ক তো থেকেই যায়। প্রথমে যে গাছটা কাটলাম ওই গাছটায় মোটামুটি ভালোই শেকড় ছিল। এখন একসাথে আরও দুটো গাছ কাটছি। এই দেখুন, এই গাছটাতেও প্রচুর পরিমাণে শিকড় আছে। পরের গাছটাতে দেখা যাক কি হয়। আরে হ্যাঁ, পরের গাছটাতেও মোটামুটি ভালোই শিকড় আছে। যাই হোক, শুধুমাত্র তিনটে গাছই পেলাম, আরও একটা গাছ পেলে ভালো হতো, তাহলে দুটো দুটো গাছ করে দিতে পারতাম। যাই হোক, এবার মাটিটা তৈরি করে নিলাম, কোকোপিটা সামান্য মাটি মিশিয়ে গাছগুলোকে লাগাবো প্লাস্টিকের গ্লাসে। প্রথমে গ্লাসে মাটি ভরে নিলাম, তারপরে আঙুলের প্রেশার দিয়ে মাটিগুলিকে একটু শক্ত করে নেব, তাতে আমার গাছটা লাগাতে অনেক সুবিধা হবে। আর এইভাবেই এক এক করে প্রত্যেকটা গ্লাসে মাটি ভরে নেব ও মাটিগুলিকে একটু শক্ত করে নেব। এইবার গাছগুলিকে লাগিয়ে ফেলার পালা। গাছগুলিকে অতি যত্ন সহকারে প্লাস্টিকের গ্লাসে রেখে তার চারপাশে মাটি দিয়ে দেব। মাটি দেওয়ার সময় শুধু নজর রাখতে হবে পাতার ফাঁকে ফাঁকে যেন মাটিগুলো পড়ে না যায়। মাটি দেওয়া হয়ে গেলে সামান্য একটু প্রেশার দিয়ে গোড়াটাকে শক্ত করে দাঁড় করিয়ে দেবো। আর ঠিক এইভাবেই এক এক করে তিনটে গাছকেই লাগিয়ে দেব। গাছগুলোকে লাগানো হয়ে গেলে এবার দিতে হবে প্রয়োজন মতো জল। আমি জানি যে ড্রেনের সিস্টেমটা ঠিকঠাক করা হলো না, প্লাস্টিকের গ্লাসের নিচে কিছু পরিমাণে ফুটো করে দেওয়া উচিত ছিল। যাই হোক, যেহেতু করা হয়নি, জল দেওয়ার পরে একটা সানসেট এরিয়ায় রেখে দেবো, যেখানে সামান্য পরিমাণে রৌদ্র পাবে। আর তাছাড়া আমি এক সপ্তাহের মধ্যেই গাছগুলোকে দিয়ে দেবো।